আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মাওয়া প্রতিদিনের মতন আজকেও ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমার নানু অনেক সুন্দর সুন্দর পিঠা বানাচ্ছে, আপনাদেরকেও দেখাচ্ছি এখন। এখান দিয়ে কতগুলো বানিয়েও ফেলছে। আর এটা আমার আম্মু বানাইছে এখন, আর এইটা আমি বানাইছি, এটাও আমি বানাইছি, আর সবগুলো আমার নানু আর আম্মু বানাইছে। আর আমার আম্মু এখান দিয়ে একটা বানাইতেছে। আর আমার বোন কি করতেছে, মাহেরা দেখেন মুখে গুড়ি মাখছে। আর আমার নানু আরো একটা বানাচ্ছে এখন, আরো বানাচ্ছে এখন। মাহেরা, ওনারা বানাতে থাকুক, চলেন আপনাদেরকে অন্য কিছু দেখাই। সন্ধ্যা হয়ে গেছে, আর এখান দিয়ে আমার নানা মুরগা গুলা ভরতেছে এখান দিয়ে দেখেন, আর অনেকগুলা বাহিরেও আছে দেখেন। এই মুরগা গুলা যে বিয়াদফ, এগুলা গুলা এগুলাকে মনে করে আমার রান্না করে খেয়ে ফেলি। আজকে একটা রান্না করছে আমার নানু মুরগা। দেখেন রাত্রের ভিউটা, এখনো রাত হয় নাই, হালকা হালকা রাত হয়েছে দেখেন। আমার আম্মু বানাইছে দেখেন। একটু পড়াশোনা করতে বসি এখন, কারণ যে কালকে মাদ্রাসা আছে, যদি হাতে লেখা না দিই এই হুজুর আমাকে মারবে। করতেছি লেখাপড়া করতেছে, আর আমার বোনে কি করতেছে, পিঠা বানাইতেছে আমার আম্মুর থেকে নিয়েও দেখেন। মাহেরা, মাহেরা, কোনো সারা শব্দ নাই ওর। মাহেরা দেখেন ও কিভাবে বানাচ্ছে দেখেন। মাহেরা আমাকে দিচ্ছে, দাও দেখেন আমাকে দিচ্ছে এগুলো, দাও দেখেন আমাকে দিতেই আছে, দিতেই আছে দেখেন। না তোমার গুলা দেখেন ও আমাকে দিচ্ছে এগুলো, যে শক্ত এগুলা আর ধরাও যাচ্ছে না। যেরকম ক্লে কে যেরকম আরাম ভাবে ধরতে পারি, এইগুলাকে ধরতে পারি না। এগুলা তো কারণ যে আটা, তার জন্য ধরতে পারতেছে না। দেখেন কি করতেছো, ক্যামেরার সামনে ভঙ্গি ভঙ্গি করে ও ক্যামেরার সামনে আসলে ও যে ঢং দেখায়, আপনারা যদি সামনে যান।
দেখেন মামু কি করে। আমি এখনই এখন চলে আসছি। পিঠা বানানো শেষ শেষ। এখন অনেকগুলো তেলও আছে, দেখেন আপনার। এখন আমি খাচ্ছি। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। দেখেন এই পিঠাগুলো খেতে আমারটা সে মজা লাগে, সেই স্বাদে পুরো। এগুলাকে আমি একশোর ভিতর একশো দিব, সেই টেস্টি। মানুষ সবগুলা ভাজা হয়ে গেছে দেখেন। এখন বয়মে ভরবে, কাচের বয়মে। সবগুলো এক এক করে আমার নানু ভরে নিচ্ছে। দেখেন আমার নানু নিচ্ছে এগুলো। দেখেন সব একদম ভরে যাবে, কারণ যে অনেক পিঠা বানাইছে। দেখেন এখানে তো এই দুইটা আটছে, আরো কতগুলো রয়েছে হাজির। দেখেন আমার নানু ঝগড়া দিতেছে এগুলাকে। দেখেন দেখেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।